বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন অনেকদিন হয়ে গেল কেন ইটের দাম জানান না, সেজন্যই কিন্তু আমি চলে এসেছি বিশাল একটি ইটের ভাটায়। বন্ধুরা এই ভাটাটি হচ্ছে পাবনা জেলার সাথিয়া থানার কাশীনাথপুরে অবস্থিত। ভাটাটির নাম হচ্ছে ফিরোজ ব্রিক ফিল্ড। বন্ধুরা এখানে কিন্তু লক্ষ লক্ষ ইটের মজুত আছে, আপনাদের যত ইটের প্রয়োজন তত ইট আপনারা এখান থেকে কিন্তু কিনে নিতে পারবেন। বেশি পরিমাণে ইট কিনবেন তাদের জন্য ছাড় রয়েছে। ভাটার মালিক আমাকে বলছে যারা বেশি পরিমাণ ইট কিনবেন তাদের জন্য বিশাল অফার রয়েছে। তো কথা হচ্ছে শুধু তাই নয়, যারা দুই হাজার তিন হাজার পাঁচ হাজার ইট নিবেন তারাও এই ভাটাতে আসতে পারেন, দেখে শুনে তারপরে কিনবেন। টাকা আগেই দিতে হবে না বন্ধুরা, আগে ভাটায় আসেন, ভাটায় এসে দেখেন যে আসলে এই ভাটার ইটটা কেমন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে ইট কিনবেন, আর যদি পছন্দ না হয় তাহলে ইট কেনার প্রয়োজন নেই। তারা আমাকে বলেছে যে বর্তমানে এক নম্বরের যেটা রয়েছে, বন্ধুরা আপনারা আমার পা পিছনে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক নং ইট। এই এক নম্বর ইটের রেট এখন দশ হাজার টাকা। বন্ধুরা এক হাজার ইটের দাম দশ হাজার টাকা, তার মানে দশ টাকা পিস। আর যেটা দুই নং ইট সেটা কিন্তু এখন নয় টাকা পিস। তো কথা হচ্ছে এটা ভাটার রেট, যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তাহলে এই দামেই ইট নিতে পারবেন, কিন্তু কথা হচ্ছে যদি আপনারা গাড়ি না নিয়ে আসেন তাহলে পরিবহন খরচ কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। তো খোয়া রয়েছে বন্ধুরা, এখান থেকে আপনারা খোয়াও কম দামে কিনতে পারবেন, ইট কিনতে পারবেন। ক্রিকেট আছে অনেক, ক্রিকেটও কিনতে পারবেন। ক্রিকেটের দামও কিন্তু এখন নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার। যারা এইখানে আসবেন দেখে শুনে বুঝে আপনারা ইট কিনবেন, খোয়া কিনবেন, ক্রিকেট কিনবেন। দুই নং ইট আছে, এক নং ইট আছে। তো কথা হচ্ছে এখানকার রাস্তাও কিন্তু খুবই প্রশস্ত, আপনার দশ টাকা গাড়িও যদি নিয়ে আসেন অনায়াসে বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে ইট নিয়ে যেতে পারবেন। বন্ধুরা আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই ভাটা থেকে যদি আপনারা ইট কিনেন তাহলে কোনো নাম্বার দেওয়া হবে না। এই ভাটা থেকে ইট কিনতে হলে সরাসরি ভাটাই আসতে হবে, কারণ আমরা নাম্বার যে দেখেছি মানুষ বিরক্তর শেষ নেই। যারা ইট কিনবে না তারাও ফোন দেয়, যারা কিনবে তারাও ফোন দেয়, আমাদের হয়রানি করতে করতে একদম শেষ করে ফেলে। তো সেজন্য কথা হচ্ছে আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন, কমেন্টে যারা দেখ মানে ইট নিতেই ইচ্ছুক তাদেরকে অবশ্যই তার সাথে আমরা যোগাযোগ করব। কিন্তু কথা হচ্ছে অপ্রয়োজনীয় কেউ ফোন দিবেন না, অপ্রয়োজনীয় আমাদের সাথে কেউ কথাও বলবেন না। যারা ইটের প্রয়োজন তারাই একমাত্র কমেন্ট করবেন। তো কথা হচ্ছে আমি কিন্তু ডেসক্রিপশনেও নাম্বার দিব না, চলমান ভিডিওতেও কোনো কোনো নাম্বার দেবো না, কারণ আমাদের এখান থেকে ইট কিনতে হলে আমাদের ভাটাই আসতে হবে। ভাটায় এসে দেখে শুনে বুঝে তারপরে আপনারা ইট কিনবেন। বেশি কথা বলবো না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।